শিলিগুড়ি হায়দরপাড়ায় দুর্গাপুজোর খুঁটি পুজো, এবারও সেই পুজোর থিমে বিশেষ কিছু আকর্ষণ। রথযাত্রার পুণ্যলগ্নে শিলিগুড়ি হায়দরপাড়ায় হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো রবিবার। রবিবার সকালে সেই খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি বিবেকানন্দ সাহা ওরফে হারাধন, ক্লাবের সাধারণ সম্পাদক নির্মল কুমার পাল, ক্লাবের দুর্গাপূজা কমিটির সভাপতি সঞ্জয় সাহা, পূজা কমিটির সম্পাদক উৎপল পাল চৌধুরী, ক্লাবের কার্যকরী কমিটির সদস্য দেবশঙ্কর সাহা সহ ক্লাব সদস্যবৃন্দ। এই ক্লাবের থিম পুজো প্রতি বছরই সকলের নজর কাড়ে। এবারও সেই পুজো দর্শকদের মন জয় করবে বলে উদ্যোক্তাদের বিশ্বাস। ক্লাব কর্মকর্তারা তাদের পুজোর থিম সম্পর্কে এখনই কাউকে কিছু বলতে না চাইলেও শোনা যাচ্ছে, মোবাইল ফোনের উপর ভিত্তি করে এবার এই ক্লাব এমন সব বিষয় পুজো মণ্ডপে মেলে ধরতে চলেছে যা সমস্ত দর্শকদের মন জয় করবে। সেই পুজো মণ্ডপে হারিয়ে যেতে থাকা মূল্যবান কিছু বইয়ের বিষয়ও ফুটিয়ে তোলা হচ্ছে। এদিন নিষ্ঠার সঙ্গে খুঁটি পুজোয় মেতে ওঠেন উদ্যোক্তারা।
প্রায় গত প্রায় কুড়ি পঁচিশ বছর থেকে আমরা থিম পূজা করে আসছি। এবছরও আমরা থিম পূজা করছি, তবে থিমের নামটা এই মুহূর্তে আমরা প্রকাশ করতে পারছি না, কেন এটা একটা সিক্রেট ব্যাপার আছে, চমকপ্রদ নিশ্চয়ই আছে। এই জন্যই আমরা এখন বলবো না থিম সম্বন্ধে। এখন দু মাস পুজো বাকি আছে, কেননা আমাদের গত কয়েক বছর আগে এইরকমই একটা ঘটনা ঘটেছিল, আমরা থিম প্রকাশ করে এবং থিম সম্বন্ধে আমাদের যে আইডিয়া দেওয়া হয়েছিল সে মানে দ্বিতীয় একটা মণ্ডপ তৈরি হয়েছিল, এই জন্য এই মুহূর্তে আমরা প্রকাশ করি, এটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেবো। তবে আমি খালি জাস্ট একটা টাচ দিতে পারি। টাচটা আমাদের এই বছরে যে থিমটা আছে, তা থিমের সম্বন্ধে খালি সামান্য একটু দুই এক কথা বলবো। যে এখন মানুষ, একটা শিশু, সে চার বছর বয়স থেকে বয়স থেকে চার বছর শিশু থেকে শুরু করে সত্তর বছরের একটা বৃদ্ধ যে অচল, এমন একটা জিনিস আছে সেটা না থাকলে কিন্তু এখন বর্তমান সমাজে তারা দুজনেই অচল হয়ে যাচ্ছে। একটা শিশুও চলতে পারবে না সেই জিনিসটা ছাড়া, একটা বৃদ্ধও চলতে পারবে না। সেইটা নিয়ে আমরা থিমটা করেছি। এইটা বিস্তারিত আমরা পরে আপনাদেরকে বলবো। এবং আর একটা জিনিস, যেটা একটা জিনিস যেটা লুপ্তর পথে, যেটা আমাদের জেনারেশনে ছিল, যে আমরা আমাদের যাদের আর্থিক অবস্থা খারাপ ছিল বা যাদের আমরা পড়াশোনা করার জন্য এত উদ্গ্রীব ছিলাম, কিন্তু কিছু কিছু এমন কিছু পাঠ্যপুস্তক ছিল যেগুলো আমাদের পক্ষে সম্ভব ছিল না পড়া, সেগুলো আমরা কি করতাম, লাইব্রেরিতে যেয়ে পড়াশোনা করতাম, বা লাইব্রেরিতে আমরা লাইফ মেম্বার হতাম, বা মান্থলি সাবস্ক্রিপশন দিয়ে আমরা বই বাড়িতে নিয়ে এসে পড়তাম। সেই বইগুলো, সেই লাইব্রেরিগুলো লুপ্তর পথে। সেই মোটা মোটা বই, যে কিছু কিছু বই আছে যেগুলো এখন লক পড়ে গেছে, তালা পড়ে গেছে, সেইগুলো আমরা মণ্ডপ সজ্জা তুলে ধরবো। এর আর যা কিছু জানানো আপনাকে আমি পরে জানাবো। অশেষ অশেষ আপনাদের প্রত্যেক সাংবাদিকদের আমাদের ক্লাবের তরফ থেকে, আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা সবাই এসেছেন, আমরা খুব খুশি। এবং আমরা প্রতি বছর একটা থিম পূজা করি, চমকপ্রদ নিশ্চয়ই থাকে। এই চমকপ্রদটা আপনাদেরকে আমরা পরে জানিয়ে দেব।
কবে উদ্বোধন হবে পুজো?
পুজোর উদ্বোধন হবে আমাদের তৃতীয়াতে। আমরা লাস্ট ইয়ার তৃতীয়াতে উদ্বোধন করেছিলাম এবং তৃতীয়াতেই এই বছরও করব।
আলোকসজ্জা, প্রতিমা সজ্জা কি থাকছে?
হ্যাঁ, প্রতিমা সজ্জায় আমাদের যে আর একটা কথা বলি, আমাদের থিম মেকার যে অচিন্ত এবং চন্দন, ওরা বহু বছর আমাদের পুজো মণ্ডপ করেছে এবং প্রতিমায় থাকছে সুশান্ত পাল। আলোক সজ্জায় আমাদের হায়দারপাড়ায়। আমাদের আর একটা জিনিস আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এই হায়দরপাড়া স্পোর্টিং ক্লাব এমন একটা ক্লাব যে আমরা যে কোনো পুজোই করি, আমাদের কিন্তু নতুনত্ব থাকে। আমরা কোনো নকল বা কোনো বাইরের মণ্ডপ নিয়ে এসে আমরা পুজো মণ্ডপ করি না, সম্পূর্ণ নতুনত্ব থাকে এবং আমরাই থিমটা তৈরি করি, তারপরে আমাদের থেকে থিমটা বাইরে স্প্রেড করে। এটা হায়দরপাড়া ক্লাবের একটা ঐতিহ্য বলতে পারে।
বাজেট নিয়ে এখনো পর্যন্ত চিন্তা ভাবনা হয়েছে?
বাজেট কি, আমরা তো বাজেট আমরা তো বাজেট এখনকার বাজেটগুলো কী হয়েছে, এখনকার বাজেট করে তো পূজা করা সম্ভব না। এখন আমরা সব কিছু ঠিক করে একটা টার্গেট রাখি যে পনেরো থেকে বিশ লাখ টাকা একটা উঠানোর ব্যাপার থাকে। আর সবচেয়ে বড় জিনিস এখন চাঁদার ব্যাপারটা আপনারা নিশ্চয়ই জানেন যে এখন চাঁদা কালেকশন সেই আগের মতন হয় না। দশ বছর আগে যে একশো টাকা চাঁদা দিয়েছে সে এখনও একশো টাকাই দেয়। এখন সম্পূর্ণ নির্ভর করে কর্পোরেট হাউজের উপরে, এই বিজ্ঞাপনের উপরে নির্ভর করে এর উপরে পূজাটা চলছে। এবং কিছু আমাদের শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে নিজের থেকে কিছু ডোনেশন করে, এর উপরে আমরা পুজোটা আমরা করে থাকি।
মণ্ডপ সজ্জা কি পুরোপুরি পরিবেশ বান্ধব?
হ্যাঁ, নিশ্চয়ই, এটা তো নিশ্চয়ই পরিবেশ, সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এবং আমরা এক্সিট এবং এক্সিট থাকছে, এন্ট্রান্স থাকছে, দুটোই থাকছে। একদিক দিয়ে আমরা প্রবেশ করবো, একদিক দিয়ে আমরা বেরিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
আমার নাম নির্মল কুমার পাল নিমাই, আমি হায়দরপাড়া স্পোর্টিং ক্লাবের সাধারণ সম্পাদক।